আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি প্রশ্নর উত্তর দিতে এসেছি। কমেন্ট বক্সে একটি প্রশ্ন অতিরিক্ত পরিমাণে আসছে, আমি দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে কাঁকড়া খাওয়া যাবে কিনা, কাঁকড়া খাওয়ার বিধান কি? উক্ত মাসালার সমাধান কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি প্রশ্নর উত্তর দিতে এসেছি। কমেন্ট বক্সে একটি প্রশ্ন অতিরিক্ত পরিমাণে আসছে, আমি দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে কাঁকড়া খাওয়া যাবে কিনা, কাঁকড়া খাওয়ার বিধান কি? উক্ত মাসালার সমাধান কোরআন ও হাদিসের আলোকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু মাতাআন লাকুম ওয়া লিসাইয়ারাহ ইলা আখিরিল আয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা মাইদায় ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেছেন, উহিল্লা লাকুম সাইদুল বাহরি ওয়া তাআমুহু মাতাআন লাকুম ওয়া লিসাইয়ারা, তোমাদের জন্য সমুদ্রের শিকার ও খাদ্য হালাল করা হয়েছে, যাতে করে তা তোমাদের জন্য ও কাফেলাদের জন্য ভোগের উপকরণ হতে পারে। উক্ত আয়াত থেকে ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যদি দেখি, তো আমরা দেখতে পাই যে জীব ও জন্তুকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। কথাগুলো ভালো করে বুঝবেন। জীব ও জন্তুকে মোট তিন ভাগে বিভক্ত করা হয়েছে। নাম্বার এক, যেগুলো বসবাস করে স্থলে। নাম্বার দুই, যেগুলো বসবাস করে জলে। নাম্বার তিন, জলে স্থলে উভয় জায়গায় জীবন চলে। তিন নম্বর, জীব ও জন্তু জলে স্থলে উভয় জায়গায় তাদের জীবন চলে, অর্থাৎ উভয় জায়গায় তারা বসবাস করতে পারে। পানিতে যেই রকম বসবাস করতে পারে, স্থলেও সেই রকম বসবাস করতে পারে, কোনো অসুবিধা হয় না। আমরা যদি দেখি তো প্রথম ভাগটা স্থলে যারা বসবাস করে, এই সম্পর্কে আজকে আমার মোটেও আলোচনা নয়। দ্বিতীয় হচ্ছে ইন্না সামাকা হুয়া মা লা ইয়াঈশু ইল্লা ফিল মা, মাছ তাকে বলা হবে যেগুলো পানি ব্যতীত অন্য জায়গায় বসবাস করার যোগ্য নয়, অর্থাৎ পানি ব্যতীত স্থলে তারা বাঁচতে পারবে না। আর আমরা যদি দেখি যে কোনো মাছকে আপনি পানি থেকে তুলবেন তো পানির উপরে স্থলে সে জীবিত থাকতে পারে না, মুহূর্তের মধ্যে সে মরে যায়, এক মিনিটও বাঁচতে পারে না। আর যদি আমরা কাঁকড়ার দিকে তাকাই, কাঁকড়াকে আরবিতে বলা হয় আস-সারতানুল বাহরিয়া। ফুকাহায়ে কিরাম সর্বসম্মতি ক্রমে এই কথা বলেছেন যে ইন্না সারতানাল বাহরিয়া মা দাখালা ফিল আসমাক, কাঁকড়া জিনিসটা এটা মাছের মধ্যে অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ একে মাছ বলে আখ্যায়িত করা যাবে না। ইন্না সারতানাল বাহরিয়া মা দাখালা ফিল আসমাক, কাঁকড়া এটা মাছের অন্তর্ভুক্ত নয়। সুতরাং আমরা যদি বিভিন্ন ফিকার কিতাব দেখি, আমরা যদি বিভিন্ন ওলামায়ে কেরামের কিতাব দেখি, আমরা যদি বিভিন্ন মুজতাহিদগণের কিতাব দেখি, তেনারা পরিষ্কারভাবে বলেছেন লাম ইয়াজুজ আকলুস সারতানিল বাহরিয়া, যে কাঁকড়া খাওয়া এটা নাজায়েজ, এটা মকরু তাহরিমি, মোটেও কাঁকড়া খাওয়া যাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বুঝলাম যে কাঁকড়া এটি আমাদের খাওয়া যাবে না, কাঁকড়া খাওয়া হচ্ছে নাজায়েজ। আরও একটি প্রশ্ন করেছেন যে চিংড়ি মাছ খাওয়া যাবে কি না। চিংড়ি মাছকে আরবিতে বলে আর রুবিয়ান। তো ফোকাহাই কেরামের বিভিন্ন কিতাব থেকে যদি আমরা দেখি, তেনারা পরিষ্কার শব্দে বলেছেন আর রুবিয়ান ইয়াজুজু আকলুহু, রুবিয়ান অর্থাৎ চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে সর্বসম্মতিক্রমে, এর মধ্যে কোনো কারো দ্বিতীয় কোনো মত নেই। সুতরাং আমরা বুঝতে পারলাম যে চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে, কিন্তু কাঁকড়া খাওয়া শরীয়তে জায়েজ নেই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাঁকড়া খাওয়াকে নাজাইজ বলেছেন এবং মকরু তাহরিমি বলেও আখ্যায়িত করেছেন। সুতরাং আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই এই কাঁকড়া খাওয়া থেকে বেঁচে চলবো ইনশাআল্লাহ। তবে অনেক নামধারী ও গুটকাখোর আহলে হাদিস রয়েছে যারা বলে কাঁকড়া খাওয়া জায়েজ আছে, কাঁকড়া খাওয়া যাবে। আরে তারা তো পোকামাকড় সবে খায়, তারা বলে যে পানির মধ্যে যেগুলো বসবাস করে সেগুলোকে মাছ বলা যাবে, সব খাওয়া যাবে। তাহলে আমি তাদেরকে বলবো যে পানির মধ্যে এমন অনেক জিনিস বসবাস করে যেগুলোকে সর্বসম্মতিক্রমে ফোকাহে কেরাম বলেছেন যে সেগুলো মাছের অন্তর্ভুক্ত না, তাহলে আপনারা কি সেগুলোও খাবেন? যেরকম ইনসানুল মা, অর্থাৎ পানির মানুষ, পানির মধ্যেও পানি জাতীয় মানুষ থাকে, সেগুলোও আপনারা খাবেন। তারপরে ফোকাহায়ে কেরাম বলেছেন খিনজিরুল মা, পানির মধ্যেও খিনজির নামক পশু জীবিত থাকে বা বসবাস করে, সেগুলোও কি আপনারা তাহলে খাবেন? পানির মধ্যে ঢোর সাপও থাকে, ঢোর সাপ পানিতেও বাঁচতে পারে, আবার ডাঙাতেও বাঁচতে পারে, তাহলে কি আপনারা ঢোর সাপ খাবেন? ওই রকমভাবে জোঁক নামক একটি পোকা রয়েছে, সেটা পানিতেও জীবিত থাকতে পারে, স্থলেও জীবিত থাকতে পারে, তাহলে পানিতে যেহেতু সেটা জীবিত থাকতে পারে, সেটাও কি আপনারা খাবেন? সুতরাং এইরকম হাজারো প্রাণী রয়েছে যেগুলো পানির মধ্যে জীবিত থাকে বা পানির মধ্যে তাদের বসবাস হয়ে থাকে, অথচ সেগুলো ফোকাহায়ে কেরাম সর্বসম্মতিক্রমে বলেছেন এগুলো হারাম, এগুলো খাওয়া নাজায়েজ। সুতরাং আমরা বুঝতে পারলাম যে কাঁকড়া এটি ইসলামে খাওয়া এর কোনো বিধান নেই, আমরা সকলে কাঁকড়া খাওয়া থেকে বেঁচে চলবো ইনশাআল্লাহ। নিঃসন্দেহে বলবো আমি কাঁকড়া খাওয়া এটি নাজায়েজ।